সবাইকে শুভেচ্ছা। তো আমাদের পরিবারের একজন আজকে পরলোকগত হয়েছে, মানে রাত্রি 10টার দিকে। তো আমার পরিবারের মানে আমার বড় মা লাগে সম্পর্কে। তো আমাদের যে পরিবারটা ছিল ওই পরিবারেরই অংশ। তো এটা বিস্তারিত বলতে গেলে সময় লাগবে বোঝাইতে গেলে। তো গতকাল রাত্রিতে পরলোকগত হয়েছে। তো এখন আমার অন্তিম কার্য যা সারার কাজ কর্ম করতে হইব, তার জন্য যাইতে হইব আমার এখন মির্জাপুর থানায়। তো আমার বোনের বাড়ির সাথেই, মানে তারা শরিকি। তা আমার বোনের ভিডিও তো অনেকে দেখছেন যে গৌরীর বড় মা আছে, উনি আমার বড় মা আগে। তো আমার বড় মার হলো ছেলে নাই, তার দুইটা মেয়ে। তো এখন যেহেতু পরলোকগত হয়েছে যেহেতু, তাহলে তো তার ছেলে নাই, ছেলে হিসেবে অন্ত্যেষ্টিক্রিয়া সবকিছুই যতগুলো কাজ পুত্রের করার লাগে সেগুলো আমার করতে হইব, সৎকার করতে হইব। তার জন্য আমার এখন যাইতেছে।
তোমরা আশীর্বাদ করবা,
তা মাও যাইব সাথে, তো বাড়িতে তো না থাকে, খালি খালি থাকে, এই জন্য পূজার মা এই পূজা কথা ওরা থাকবো, আমি আর মা চলে যাবেন।
তোমরা আশীর্বাদ করো, হ্যাঁ জানি ভালো জায়গায় স্থান
আমার বড় মার আত্মার যেন সদ্গতি হয় তার জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন। আমার বড় মার দেখাবো না আমি নিয়ে যে ভিডিওতে শেষ দেখা নিয়ে দেখাবো না আপনাদের, আমারও শেষ দেখা, তাছাড়া তার কিছু করার নাই।
আমার সাথে ন।
তো বড় মারেও দুইটা মেয়ে এক বাড়িতেই বিয়ে দিছে। তো মেয়ে থাকলে তো বর্তমানে মেয়ের বাড়িতেই থাকুন নাকি। তো মেয়ের বাড়িতেই বিয়ে দেওয়ার পরে বড় মা মেয়ের বাড়িতেই গেছে। আমার বাড়ি থেকে সবকিছু বেচা টেচা বেচা কেনা করে মেয়ের বাড়িতেই থাকছে এ পর্যন্ত। তো আজকে রাত 10টার সময় মারা গেছে। তখন সিএনজি ভাড়া করা হয়েছে। তো কেবল সূর্যটা উঠছে। তো যে চারিদিকে অন্ধকার, আজকে আবার কি কুয়াশা পড়ছে। তো ইচ্ছা আসল শেষ দেখাটা দেখা নেই, কিন্তু মোবাইলে দেখছি ভিডিওতে। আর বাড়িতে তো মা সব সময় থাকছে একসাথে। বললাম আপনি যান দেখে আইন গা শেষ দেখা।
তো আমি আসলাম, তো আমার বোনের বাড়িতে আসছি প্রথমে। তো যেটা বোনের বাড়িতে অনেকেই জানেনি।
তো যে বোন আসতেছে, একটু দেরি হইব আসতে, রাস্তায় জামে পড়ছে তো, জামে পড়লে তো সমস্যা। তোরা ওই যে বাড়ি ঘর রেখে যায় এইভাবে 2 মাস 3 মাস পরে পরে কোনো সময় দরকার পড়লে আসে। এই যে জঙ্গল মঙ্গল রয়েছে রাস্তা উঠানে। তো এদিকে বড় মার কাছে মা মা আছে তো সাথে, বড় মার বসে বসে রয়েছে। আমি আবার এখানে আইছি একটু, বললাম যে দেখি আসি, তারপর যাবো একটু বড় মার কাছে।
দৌড় করে গেছি পাওয়ার থেকে আর দেই না।
সপ্তাহে গা সপ্তাহে।
পাঁচটা খুলবি না।
কইছিলাম ওই যে না করে পরে খুলুন না কথা কয়। এই বাবি রয়েছে রে,
রয়েছে না।
হে কাকিমা, হেলি পরে তোমার বগলে মা কেমন আমরা মা তারা হয়ে গেলাম গাছকে,
অন্য
আমরা মা তারা হয়ে গেলাম গা।
মা না কয়েকদিন খাওয়া হয়েছে কেরুন কেরুন খেয়ে না।
আমি কত আইতেছি মারে, আমি কত দূর দিয়ে আমি দূর আইতেছি, কত নিচের নাগাল আমার উনকর বেরিরা কইছে।
তো হয়েছে যে সৎকার কার্য আমি সারা হইলো আমার। তো দিদিরা যে দুই বোন আমার, আমার জ্যাঠাতো বোন লাগে। তো যেহেতু ভাই নাই হিসেবে আমি এখন ভাই বর্তমানে, তো আমার যেটুকু কর্তব্য আমি করে গেলাম। তো এনারা তো মেয়ের শ্রাদ্ধ হারবো, 13 শ্রাদ্ধ হয় তাই না? তো 3 দিন পরে শ্রাদ্ধ হারবো, শনিবার শ্রাদ্ধ হয়। তো যাই তারা কাজ করব, তো আমার যেটুকু কর্তব্য আমার বাড়িতে যা করতে হইব। তো এখন আমি বাড়ি চলে যাবো। তো আমার বইনে গৌরী আইসে, তো আইসে আর কি গৌরী মানে বড় মারা দেখতে পারে নাই, তারা তার আগে এটা সৎকার করা হয়ে গেছে। যাই হোক এখন আমি চলে যাবো। তো আমার দিদি ওরা দাঁড়াইছে, একটু বড়মার জন্য একটু আশীর্বাদ করবেন, তার জন্য আত্মার জন্য একটু শান্তি হয়, তো তার জন্য সদ্গতি হয়, গোবিন্দ জানি তার চরণে ঠাঁই দেয়, এটাই আপনাদের কাছে কাম্য।
এই নমস্কার। আমার মা জানি ভালোভাবে করতে পারে। এই যে আমার ব্যয় আসছিল, এই ব্যয়ে কালকে নাম দেওয়ার পরই আমার মা চলে গেছে। আমরা দুইটা বোন, ওই যে আরেকটা বোন দিয়া তিন বোনই ব্যয় ওই যে আসছে ব্যয়। আপনারা আমার ব্যয় পাশে।
তো আমি এসে বললাম বাড়িতে, সরিষা উড়ে রাখছে, কাজ বেজে গেছে, প্রচুর কাজ এখন। এই কামের সময় মনে করেন যে বর্মা মূল্য, তারপর তো কার কখন কি কিছু বলা যায় না, কাজ থাকলেই কি আর এটা কি, যার যখন সময় তখন যাইবই। এসে পড়ছি বাড়িতে, তো এই যে বাড়ির কাছাকাছি এসে পড়ছি। তো মা আছে সাথে, মা থাকতে বলছিলাম তুমি থাকো, তারা শ্রাদ্ধ করবো শনিবার দিন, তো এদিকে আর কি আসবা, পরে থাকলো না, বাড়িতে আবার কাজ কাম বেশি, এই জন্য আইসা পড়লো মা। তো ওই যে মা আয়া পড়ছে, ওই যে মা। আজকে সকালবেলা তো খাই নাই, না খেয়ে গেছি। তো আসলে তো মরছে রাত্রিতে, তো আর সকালে কি খামু, ওই অবস্থায় খালি চলে গেছি। তো এখনো খাই না, এখন 2টা বাজে। তখন বাড়ি যাই দেখি নিরামিষ খাইতে হইব তো 15 দিন, 15 দিন নিরামিষ খানা তারপরে সে যাই গেছে ঠাকুরের বিধান, ব্রাহ্মণের বিধান যেভাবে দেয় ওইভাবে করতে হইব।
তো বন্ধুরা পূজার বাপে আইছে, তো এখানে স্নান করবা আইছে, নদীর ঘাটে আইছে, মা আবার বাড়িতেই দিবেনছে। তো আমি আবার মরার পরে ফোন দিয়ে কইছে বলে থোয়াটা আছে। তো আমাদের হিন্দু মতে তো অনেক নিয়ম আছে, তো শ্মশান যে তোর না ঠান্ডা হয় তোর রান্না বান্না করান যায় না, তো ধোয়ান টোয়ান যায় না, তো ধুয়ে টুয়ে লেপে পুইছে, তো স্নান দান করে নিছে আমিও। তো দেখি পূজার বাপু হয়ে পড়ছে, তো স্নান করবানছে। নদীর জল শুকিয়ে একবারে নিচে নেমে গেছে, তো কয়েকদিন পরে আরো নিচে নামে যাইব। তো চলেন যাই এখানে বাড়ির দিকে।
তো আমরা তো গ্রামে বাস করি, গ্রামের কৃষিকাজ নিয়ে আমাকে ব্যস্ত থাকা লাগে, সময় মতো আমার কাজ হয়ে গেছে গা। কারণ যেটুকু নিয়ম করা সম্ভব থাকা চেষ্টা করবো। মানে অনেকেই 15 দিনে হারে, আবার 11 দিনে হারে, সুচি হারে। তো সম্ভবত আমার মনে হয় 15 দিনে সারতে হইব। তখন যেটুকু নিয়ম করে খাওয়ার। কিন্তু বাবার মেয়ের যে শ্রাদ্ধ করবো ওরা 3 দিনে করবো, তা আগামীকাল শনিবার করবো, এরকম 4 দিনে করে।
3 দিনে না 4 দিনে করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমার আবার 15 দিন থাকুন লাগবো।
4 দিনে করবো।
বেড়া আছে একদিনে করলে আগে তো এক মাস করছে, আমি 15 দিন,
হুম হুম আমাদের এলাকায় আগে এক মাসে শ্রাদ্ধ করছে। ওরা আবার সময় কাজ করে আছে, সবাই ব্যস্তর কারণে অনেক চাকরিজীবী আছে, যার কারণে ব্রাহ্মণের কাছ থেকে বিধান নিয়ে 15 দিনই করো।
15 দিন। বাবু কালকে পড়ছে তাও একাদ।
ছোটবেলার দিকে আমার দাদারে দেখছি, আমার দিদিরে দেখছি, তারাও চলে গেল। প্রথম দাদা গেল, তারপরে দিদি গেল গা, তারপরে বাবা গেল। আমার এই 3 পুরুষ, 3 জন মানুষ গেল গা পরিবার থেকে। আমার এই এটুকু জীবনে দেখা। তারপর মা যাবো গা, আমারও জন্ম গা, সবারই এইভাবে চলে হবে। প্রকৃতির নিয়ম যেটা, জন্ম মৃত্যু এগুলা তার নিজে ভাগ নাই। মানুষ তো মরণশীল, মানে পূর্ব পুরুষ থেকে বিধান করে আইছে, এই বিধান ভাবে চলন লাগে। জন্মাইল অসুখ হয়, মৃত্যু হইল অসুখ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।